আমরা কম বেশি সবাই হচ্ছে পরিশ্রম করি, তাই না? কিন্তু নিজের রক্তে শরীরে চর্বির পরিমাণটা কিরকম আছে সেটা কিন্তু একবারও চেক করে দেখার প্রয়োজন মনে করি না। কিন্তু হাই কোলেস্ট্রল বা উচ্চ কোলেস্ট্রল আপনার শরীরে কিন্তু নীরবে বাসা বাঁধতে পারে, আস্তে আস্তে চুপচাপ বাড়তে পারে এবং একটা পর্যায়ে গিয়ে বড় ধরনের জটিলতা সৃষ্টি করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা আজকে আপনাদেরকে হাই কোলেস্ট্রল সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। রক্তে খারাপ চর্বি কতটুকু আছে বা ভালো চর্বি কতটুকু আছে এটা দেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে লিপিড প্রোফাইল করা। এর মধ্যে ইনক্লুডেড হচ্ছে total cholesterol, LDL, HDL, triglyceride বা টিজি। এর মধ্যে এলডিএলটা হচ্ছে খারাপ কোলেস্ট্রল বা বাজে কোলেস্ট্রল, আর এইচডিএলটা হচ্ছে ভালো কোলেস্ট্রল। এইচডিএল যত বেশি থাকবে তত ভালো, আর এলডিএল যত বেশি থাকবে তত খারাপ। এই হাই কোলেস্ট্রলটা কেন হয়? অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, লাল মাংস ইত্যাদি এগুলা বেশি খেলে হয়। আপনি যদি একেবারেই কায়িক পরিশ্রম না করেন বা টোটালি যদি হচ্ছে আপনার এক্সারসাইজ না হয় বা আপনার শরীরের যদি ওজন অনেক বেশি থাকে অথবা আপনার যদি ডায়াবেটিস থাকে বা কারো যদি এমনিতেও ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে আপনার হাই কোলেস্ট্রল হতে পারে। হাই কোলেস্ট্রল হলে কি কি সমস্যা তৈরি হতে পারে? এই কোলেস্ট্রল গুলা আমাদের শরীরের রক্তনালীর মধ্যে জমে প্লাক তৈরি করে, যার জন্য কিন্তু রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়। এর ফলে হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোক পর্যন্ত কিন্তু হতে পারে। এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটুন বা যে কোনো ধরনের হালকা এক্সারসাইজ করুন। আর সাথে হচ্ছে আপনি একটা হেলদি ডায়েট মেনটেন করুন। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় হেলদি খাবার দাবার বা বেশি আঁশযুক্ত খাবার, শাক সবজি, ফলমূল ইত্যাদি হচ্ছে বেশি করে রাখুন, বা অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলা হচ্ছে এড়িয়ে চলুন। সপ্তাহে 2 দিনের বেশি লাল মাংসটা খাওয়া উচিত না। আর আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে সেটাকে অ্যাভয়েড করুন, ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোল করুন। আর বছরে অন্তত একবার হলেও আপনার লিপিড প্রোফাইলটা চেক করে আপনার লিপিডের বা কোলেস্ট্রলের অবস্থাটা দেখে নিন। রক্তে কোলেস্ট্রল বাড়লে শরীরে কিন্তু প্রথমে কিছুই বোঝা যায় না, লক্ষণগুলো কিন্তু শুরুতে প্রকাশই পায় না। এটা কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে এবং একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাই এখনই সময় থাকতে আপনি সচেতন হন। আপনি বছরে একবার হলে অ্যাটলিস্ট লিপিড প্রোফাইলটা চেক করুন। আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।